আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশের বিভিন্ন প্রান্তে যেসব মোটরসাইকেল পার্টস বেচে যেসব ভাইরা, তাদের দৃষ্টিকোণকে আকর্ষণ করছি। আজকের মবিল নিয়ে আপনাদের সামনে কিছু মবিল নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি এবং আজকের এই মবিলটা আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য এই ভিডিওটা করা। এছাড়া ইয়ামা সেমি, হিরো, মতুল সহ টিভিএস 1200 ml, TVS 1 litre, Honda, এসব মোবিল আপনাদের সামনে নিয়ে আসবো। যাদের মোবিল কালেকশন করে থাকেন দেশের বিভিন্ন প্রান্তে মোবিল সহ পার্টসের জন্য যোগাযোগ করতে পারেন। মোটরসাইকেল পার্টসের জন্য অবশ্যই আপনাদেরকে পার্টস এবং মোবিল সাথে সাথে সেল করে থাকবো। আমাদের প্রতিষ্ঠান মোবিল ইম্পোর্ট করে থাকে এবং সর্বোচ্চ কম রেটে হোলসেল করে থাকি আমরা কুরিয়ারের মাধ্যমে। যদি কারোর মোবিল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের নিজ নিজ ঠিকানা বিশ্বাসের সাথে 100% এবং অথেন্টিক মোবিল আপনাদের ঠিকানা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সো ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের ঠিকানা হলো, আমাদের কোম্পানির নাম হলো M/s Nur Teding. আমার নাম মোহাম্মদ শাহিন হোসেন, মার্কেটিং ম্যানেজার, এবং আমাদের অ্যাড্রেস RN road, marketing ব্যাংকের নিচে, মনিহার। আমার মোবাইল ফোন হলো 01974700511। যারা মোবিল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বোর্ডে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং মোবিল 100% গ্যারান্টি। এবং অবশ্যই আমার ভিডিওটাকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং টাইমলাইনে রেখে দিবেন। আপনি সহ অন্যান্য ভাইদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ এবং আমার ভিডিওর সাথেই থাকবেন। আর বিশ্বাসের সাথে যদি ফোন দেন ব্যবসা গড়ে উঠবে, আপনার আমার ব্যবসা সামনের দিকে এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।